আসসালামু আলাইকুম এভরিওয়ান, জেনারেল ম্যাথের সেকেন্ড লেকচারে সবাইকে স্বাগতম। আমি আজকে অনুশীলনী 3.2 মানে বীজগণিতিক রাশি 3.2 বা ঘনর যে রিলেটেড অঙ্কগুলো আছে এগুলো নিয়ে আজকে প্র্যাকটিস করব। তো দেখো, ঘন রিলেটেড যে সূত্রাবলীগুলো আছে এখানে মোটামুটি সবগুলো সূত্র দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে কমনলি যেটা আছে a plus b whole cube equal to হচ্ছে কি a cube plus 3a square b plus 3 a b square plus b cube, বা আরেকটা সূত্র আছে যেটা হচ্ছে কি a cube plus b cube plus 3 a b into a plus b, ঠিক আছে। দেন এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এই দুইটা, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube বা a cube minus b cube minus 3 a b into a minus b। এই দুইটা সূত্র থেকে আমাদের আরো কিছু সূত্র আসে, যেমন হচ্ছে এই সূত্র থেকে আমাদের একটা আছে কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আসে দেখো, a plus b whole cube minus 3a b into a plus b, এটা আসে কি এ কিউব প্লাস বি কিউবের। দেন এই ইকুয়েশন থেকে আমাদের কি আরেকটা সূত্র আসে, সেটা হচ্ছে কি a cube minus b cube equal to কি আসে a minus b whole cube plus 3a b into a minus b। That means minus থাকলে কি হচ্ছে প্লাস 3b হচ্ছে, আর a cube plus b cube থাকলে কি হচ্ছে মাইনাস হচ্ছে, ঠিক আছে। এখন এ কিউব প্লাস বি কিউবের আরেকটা সূত্র হচ্ছে কি এই যেটা, এটা হচ্ছে কি a plus b into a square minus a b plus b square, এবং এ কিউব মাইনাস বি কিউবের আরেকটা সূত্র হচ্ছে কি a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। এছাড়াও আমরা আরেকটা সূত্র কি লিখতে পারি, a cube plus b cube plus c cube minus 3a b c equal to লিখতে পারি কি a plus b plus c into a square plus b square plus c square minus a b b c c a। এখন আমরা এর আগে আমরা কিন্তু কি বর্গের সূত্রগুলো পাইছিলাম, এখন আমরা ঘনের সূত্রগুলো পাইছি। এবার আমরা ওই ঘনের সূত্র দিয়ে কিছু রিলেটেড অঙ্ক করব। যেমন হচ্ছে কি বলছে, একটা সমীকরণ দিচ্ছে, এটার আমার ঘন নির্ণয় করতে বলছে। তাহলে কি হবে, এভাবে আমরা অঙ্কটা সলভ করবো, a minus b plus c, এটাকে কি করতে হবে ঘন করতে হবে। ঘন করবো কিভাবে, আমরা প্রথমে করব কি দুইটাকে সেপারেট করে নেবো। মনে করো a minus b plus c, এভাবে আমরা সেপারেট করে নিলাম। এটাকে ধরে নেবো এ, এটাকে ধরে নেবো b, a plus b whole cube. তাহলে আমরা সূত্র কি হচ্ছে a cube plus 3 A square B plus 3 a b square plus হচ্ছে কি বি কিউব, এই সূত্রে পড়তেছে, তাই না? এখন আবার দেখো এটা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়তেছে, তাহলে এটাকে আবার কি করতে হবে? ভাঙাতে হবে। তাহলে কি হবে? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube. আর এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি আসতেছে? 3 a square minus 2 a b plus b square into c plus এই পাশে কি থাকতেছে আমাদের? এই পাশে থাকতেছে আমাদের 3 a minus b into c square plus c cube. Okay, এখন আমরা a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এবার আমরা কি করবো? এই অংশগুলো কি করবো? গুণ করব। গুণ করলে কি আসে দেখো, 3 c a square minus প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণা 6 a b c plus 3 b square c. Okay, then এটা আসতেছে কি 3 c square a minus 3 b c square plus হচ্ছে কত? C cube. এটাকে আমরা সরাসরি কি করবো? অ্যান্সার হিসেবে লিখতে পারি, বা আমি যদি আরেকটু সাজায় লিখতে চাই, আমি এটাকে আরেকটু কি করতে পারি? সাজায় লিখতে পারি। কিভাবে? A cube minus b cube plus c cube minus 3 a square b plus 3 a b square plus 3 b square c minus 3 b c square plus 3 c square a minus sorry plus 3 c a square. এভাবে আমরা সাজায় অ্যান্সারটা লিখতে পারি। ওকে, আমরা এখন নেক্সট টপিকে চলে যাই। তাহলে নেক্সট টপিকে দেখো কি আছে আমাদের। আমরা এই অঙ্কগুলো যে দিছি এগুলা তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? ওকে, দেন আমরা করবো কি? সরল করব। সরলের অঙ্কগুলো ডেফিনেটলি একটু লক্ষ্য করলে বুঝতে পারবা। একটু একটু খেয়াল করে দেখো, এই যে জিনিসটা আছে a plus b plus c, এটাকে যদি আমরা এ ধরি আর a minus b minus c এটাকে যদি কি ধরি আমরা বি ধরি, তাহলে আমাদের সমীকরণটা কি আসে একটু খেয়াল করে দেখি।
তাহলে a plus b plus c, সবসময় এভাবে চিন্তা করে দেখবা আর কি, ট্রাই করে দেখবা অ্যাটলিস্ট যে কি আসে। এটা ইকুয়াল আমি এ না, আমি এক্স ধরলাম, আর a minus b minus c equal to কি হয় ওয়াই ধরলাম, ঠিক আছে। এখন আমরা এ কিউব, এটা কিরকম প্যাটার্নে আছে দেখো তো, a cube minus b cube minus 3ab into a minus b, এই সূত্র হওয়ার কথা ছিল তাই না? আচ্ছা দেখো তো 3ab বা 3xy equal to কি আসে, তাহলে 3xy equal to কি আসবে দেখো তো, বাহিরে থাকতেছে 3xy তাই না? তাহলে a plus b plus c into a minus b minus c, দুটো গুণ করলে কি হয়, আমি যদি এটাকে আমি আরেকটু পরের লাইনে করি, দেখো a plus b plus c, আর এটাকে আমরা ধরে নিলাম a minus b plus c, তাহলে কি আসলো এটা a plus b a minus b, মানে কি আমার কোন সূত্রে বলতে 3a square, sorry সূত্র কোন বলছে 3a square minus b plus c whole square, a square minus b স্কোয়ারের সূত্রে পড়তেছে তাই না, 3xy R a minus b, আমার একটা জিনিস কি লাগবে a minus b, তাহলে a minus b মান কত আসে দেখো তো, x মানে কি x minus y, x minus y equal to কি আসতেছে দেখো, a plus b plus c minus a plus b plus c, তাহলে কি প্লাস এ আর মাইনাস এ কেটে গেল, তাহলে কি থাকছে 2b plus 2c, যেখানে আমরা 2 কমন নিলে কি পাচ্ছি b plus c পাচ্ছি। তাহলে এই দুইটা অংশকে যদি আমরা এখন গুণ করি তাহলে কি পাচ্ছি দেখো তো খেয়াল করে, 3xy into x minus y কি আসে 3a square minus b plus c whole square into 2b plus c, that means কি 6b plus c a square minus b plus c whole square আসে। ওকে, আমরা এখন এই অংশটাই দেখো, এই অংশটা আমরা কপি করে উপরে নিয়ে যাই।
এবার খেয়াল করে দেখো, এই অংশটা আর এই অংশটা সিমিলার না? তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? X cube minus y cube minus 3xy, কারণ এটা কি ছিল? 3xy into x minus y এর গুণফল ছিল এইটা, তাই না? তাহলে এটা কিসের সূত্র বলতেছে? এ মাইনাস বি কি সূত্র? হোল কিউবের সূত্র। এখন এর এক্স এর মান কত ছিল? A plus B plus C. X এর মান হচ্ছে কত? A plus B plus C minus y এর মান কত ছিল? আমরা আসলে ইনফ্যাক্ট আমরা এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু আমরা কি করছিলাম? অলরেডি বের করছিলাম। কি করছিলাম? 2b plus c. তাহলে আমরা সরাসরি এটা বসাতে পারি। তাহলে কি 2b plus c whole cube. এটা হোল কিউব করলে কি হবে? 2 কে কিউব করলে কত হয়? 8 হয়। আর বি প্লাস সি কে যদি আমরা হোল কিউব করি তাহলে কি হবে সূত্রটা? B cube plus 3b square c plus 3bc square plus c cube. এটাই হবে আমাদের কি অ্যান্সার হবে এটাই। ওকে, দেন আমরা এই রিলেটেড আরো দুইটা প্রবলেম দিচ্ছি। এই দুইটা প্রবলেম তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবা, যদি না পারো অবশ্যই ওকে অবশ্যই আমাকে জানাবা, আমি ইনশাআল্লাহ তোমাদের এটা আবারও সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, এখন দেখো এটা হচ্ছে 3 নাম্বার টাইপের অঙ্ক। এখানে আমাদের মান দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে। দেখো আমাদের দুইটা জিনিস দেওয়া আছে, এখানে a plus b equal to m, a square plus b square equal to n, a cube plus b cube equal to p cube হলে দেখাও যে m cube plus 2p cube equal to 3mn। Okay, আমরা কি করব? আমরা লেফট সাইড থেকে স্টার্ট করি। লেফট সাইডে দেখো কি লেখা আছে, m cube plus 2p cube। আচ্ছা, এম কিউব মানে কি? এম এর উপর কিউব মানে কি? তাহলে a plus b whole cube হবে। তাহলে আমরা এখানে লিখি a plus b whole cube plus 2p cube মানে কি? 2p cube মানে কি? তাহলে 2 into a cube plus b cube হবে। ওকে, এখন আমরা এটাকে সূত্রে ফেলি, কি হবে? A cube plus 3a square b plus 3ab square plus b cube, আর এই অংশটা গুণ করলে কি পাচ্ছি আমরা? 2a cube plus 2b cube। Okay, তাহলে আমাদের এখানে এগুলা যোগ করে ফেলি, তাহলে কি আসতেছে? 3a cube plus 3a square b plus 3ab square plus 3b cube. Okay, এখন খেয়াল করে দেখো আমাদের সবগুলো থেকে কি কমন যায়? 3 কমন যায়। তাহলে আমরা ফার্স্টলি করব কি, 3টাকে কমন নেব। ওকে, তাহলে আমাদের ভিতরে কি থাকতেছে? A cube plus a square b plus a b square plus b cube. Okay, এখন আমরা এখান থেকে কি করব? এ স্কোয়ার কমন যায়, এ স্কোয়ারটাকে কমন নেব। তাহলে ভিতরে কি থাকতেছে? এ থাকতেছে প্লাস বি থাকতেছে। আর এখানে কি কমন যায়? বি স্কোয়ার কমন যায়। Okay, then b square common নাও, তাহলে কি থাকতেছে? এ প্লাস বি থাকতেছে। এখন আমরা যদি এটাকে ভাঙ্গাই, মানে এখান থেকে আমরা যদি এ প্লাস বিটাকে কমন নেই, তাহলে কি থাকতেছে? A square plus b square. আচ্ছা, এবার আমরা একটু লক্ষ্য করে দেখি, লক্ষ্য করে দেখলে দেখা যাচ্ছে a plus b equal to কি এম দেওয়া আছে, আর a square plus b square equal to কি দেওয়া আছে? এন দেওয়া আছে। তার মানে আমি এ লাইনের পরিবর্তে কি লিখতে পারি? 3mn, যেটা আমাদের কি ইকুয়াল টু রাইট সাইড। তাহলে ইকুয়াল টু রাইট সাইড আমাদের দেখাইতে বলছে, তার মানে শোড হবে। ওকে ওকে, এখন দেখো এটা হচ্ছে একটু ডিফিকাল্ট অঙ্কই বলতে পারো। এখানে এক্স এর ভ্যালু দেওয়া আছে কি √5 প্লাস 2 √6, মানে রুটের ভিতরে আবার রুট আছে। আমাকে বলছে কি x cube plus 1 by x কিউবের ভ্যালু বের করতে বলছে। আচ্ছা, যদি x cube plus 1 by x কিউবের ভ্যালু বের করতে চাই আমি, তাহলে কি আমাকে এক্স এর ভ্যালুর সাথে সাথে কি 1 বাই এক্স এর ভ্যালুও দরকার আছে। তাহলে আমাকে আগে এটা সলভ করতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু কি দেওয়া আছে? √5 প্লাস 2 √6। এখন রুটের ভিতরে যেহেতু রুট আছে, দুইটা রুট নিয়ে তো আমার আসলে অঙ্ক করাটা ডিফিকাল্ট। এই জন্য আমি এটাকে করবো কি, এটাকে ভাঙানোর চেষ্টা করব, এই ভিতরেরটাকে হোল স্কোয়ারের সূত্রে ফেলানোর চেষ্টা করবো, যাতে ওই স্কোয়ার আর উপরের রুটটা যাতে কেটে যায়। ঠিক আছে, ওকে, let's try. তাহলে এটাকে 5, তো আমি সবসময় করি কি, এই যে মাঝখানে যেটা রুটের অংশটা আছে এটাকে আগে ভাঙাই, এটাকে 2ab আকারে লিখবো আমি। তাহলে 2 আর √6 এর যদি উৎপাদক বলি কি, তাহলে কি হচ্ছে √3 ইন্টু √2, তাহলে 2 √3 ইন্টু √2, তাহলে কি হলো 2ab আকারে আসলো। তাহলে একটা হবে কি √3 square plus √2 square. আমি কিন্তু আর আদার্স কোনো ক্যালকুলেশন করিনি। এখন আমরা দেখি যে এই লাইনের সাথে এই লাইন মিলতেছে কিনা। ঠিক আছে, √3 স্কোয়ার মানে কি 3, √2 স্কোয়ার মানে কি 2, 3 প্লাস 2 কত হয় 5 হয়, আর এটা তো 2 √6 2 √6 এ থাকলো। তাহলে এখন আমাদের কি হলো, এটা সূত্র পড়ে গেল a square plus 2ab plus b square সূত্র পড়লো। তাহলে আমরা এখন এটাকে ওই সূত্রে ফেলি, তাহলে কি হবে √3 প্লাস √2 Whole square. এখন স্কোয়ার আর রুট কেটে গেল, স্কোয়ার আর রুট কেটে গেলে তাহলে এক্স এর ভ্যালু কত আসতেছে? √3 plus √2। আমাদের কিন্তু এখনো ঝামেলা শেষ হইলো না, কারণ আমাদের কি এখন ওয়ান বাই এক্স এর ভ্যালুও দরকার আছে। তাহলে ওয়ান বাই এক্স এর ভ্যালু কি আসবে? এটাকে জাস্ট উল্টাই দিতে হবে, তাই না? 1 by √3 plus √2। As usual আমাদের এটা মনে রাখতে হবে যে হরে কখনো রুট রাখবো না। হরে রুট কাটতে হলে আমাকে কি করতে হবে? এটাকে এটার বিপরীত রাশি বা হচ্ছে এটা যেমন এ, যদি এটাকে এ প্লাস বি থাকে তাহলে এটাকে এ মাইনাস বি দিয়ে গুণ করতে হবে, যাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে। এটা একমাত্র ওয়ে এখান থেকে আমার রুটটাকে বাদ দেওয়ার। তো আমরা এখন ওটাই করব। তাহলে বা one by x equal to কি আসতেছে? তাহলে উপরে √3 minus √2 এবং নিচে √3 plus √2 into √3 minus √2 দ্বারা গুণ করব। তাহলে কি আসতেছে? উপরে আসতেছে √3 minus √2 আর নিচে আসতেছে কি a square minus b square, মানে কি 3 minus 2। 3 minus 2 মানে কত হবে? ডেফিনেটলি 1 হবে। অতএব one by x equal to কি আসতেছে? √3 minus √2 হবে। ওকে, তাহলে আমাদের x plus one by x equal to কত আসবে? √3 plus √2 plus √3 minus √2। তার মানে রুট টু রুট টু কেটে যাবে, আমাদের থাকতেছে কি টু, আমাদের থাকতেছে 2 √3। এটা হচ্ছে x plus one by x এর ভ্যালু। এখন আমাকে বের করতে বলছে কার মান? X cube plus one by x কিউবের মান বের করতে বলছে। আমি x plus one by x এটা ভ্যালু জানি। এখন আমরা কি জানি? X cube plus one by x cube plus আছে, তার মানে সূত্র কি হবে? সূত্র হবে x plus one by x whole cube minus 3ab into a plus b। Okay, x R x কেটে গেল, এটার ভ্যালু হচ্ছে 2 √3, তারপরে cube minus 3 into 2 √3 হবে। আচ্ছা, দেন আমরা করব কি, এটাকে ঘন করব। 2 কে ঘন করলে কত হয়? 8 হয়। √3 কে ঘন করলে কি হবে দেখো, √3 ঘন মানে কি? √3 গুণন √3 গুণন √3, তাই না? √3 √3 কি হয়ে যায়? 3 থাকে, অবশিষ্ট থাকলো কি √3, তার মানে কি হবে 3 √3। কোনো রুটকে যদি ঘন করি তাহলে কি হবে? ওই সংখ্যা রুট ওই সংখ্যাটাই হবে। তাহলে হবে কি 3 √3, মানে 8 গুণন 3 √3 মাইনাস 3 দুগুণ 6 √3। এটাকে আমরা গুণ করলে কি হচ্ছে 24 √3 মাইনাস 6 √3। 24টা √3 থেকে 6টা √3 বাদ দিলে কি থাকতেছে আমাদের? 18টা √3 থাকতেছে, যেটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটি। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এখন নেক্সট যে অঙ্কগুলো দেখতেছি, আমরা এগুলা অ্যাগেইন সেম সাজেশন তোমরা প্র্যাকটিস করবা এবং ডেফিনেটলি যেই যে অঙ্কগুলো তোমরা পারবা না এখানকার মধ্যে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি শর্ট ভিডিওর মাধ্যমে সেগুলো তোমাদের আবার সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে ওকে দেখো এখন আমাদের টাইপ 4 এর অঙ্কগুলো দেখো। আমাদের এখানে x4 plus 1 by x4 equal 119 দেওয়া আছে। আমাদের মান বের করতে বলছে কি x cube minus 1 by x cube, মান দেওয়া আছে প্লাসের, মান বের করতে বলছে মাইনাসের। তাহলে আমাদের x cube minus 1 by x কিউবের যদি আমরা ভ্যালু বের করতে চাই বা প্রমাণও করতে চাই, তাহলে আমাদের অবশ্যই কিসের মান জানা লাগবে? x minus 1 by x এর ভ্যালু। তাহলে এটা জানতে হলে আমাদের কি করতে হবে? দেওয়া আছে থেকে শুরু করতে হবে। যেহেতু এটা স্কোয়ার ছিল, আমরা এটাকে মানে 4 ছিল যেহেতু, আমরা এটা x square to the power square, এটাকে 1 by x square to the power square equal to 119 লিখতে পারি, তাই না? আর এটা কি a square plus b square, a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2a b equal to কত? 119। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল এবং মাইনাস টুটা এপাশে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? আচ্ছা, প্লাস হয়ে গেল, তাহলে কি থাকতেছে? বা x square plus 1 by x square equal to কি থাকতেছে? 119 যোগ 2 কত হয়? 121 হয়। আর এখানে কি ছিল? স্কোয়ার ছিল, এটা সমান উপাশে গেলে কি হবে? বা আমরা উভয় পাশে কি করবো? এটাকে অমিট করতে পারি কিভাবে? রুট ওভার 121 লিখে। তাহলে বা x square sorry root over 121 মানে কত হয়? রুট ওভার 121 মানে হয় 11 হয়। ওকে, এখন আমরা এখান থেকে আমরা কি করতে পারি? আমরা মাইনাসের সূত্রে মুভ করতে পারি। মাইনাস সূত্র কি হবে? X minus 1 by x whole sorry x minus 1 by x whole square plus 2a b equal to কত? 11, তাই না? X আর x কেটে গেল, তাহলে 2টা এপাশে গেলে এবার কি হবে? যেহেতু প্লাস 2 আছে, ও পাশে গেলে কি হবে? মাইনাস 2 হবে। তাহলে কি পাচ্ছি আমরা? X minus 1 by x equal to কত পাচ্ছি? 9 পাচ্ছি। যেহেতু এখানে স্কোয়ার ছিল, আমরা যদি এটাকে বাদ দিতে চাই তাহলে উভয় পাশে কি করতে হবে? রুট করতে হবে। That means কি x minus 1 by x এর ভ্যালু কত আসলো? 3। এখন আমাদের প্রমাণ করতে বলছে কি, খেয়াল করে দেখো, x cube minus 1 by x cube equal to কত? 36। তাহলে x cube minus 1 by x কিউবের মান বের করতে হলে আমাদের কি করতে হবে? উভয় পাশে ঘন করতে হবে, তাই না? তাহলে এটা ঘন করলে আবার সূত্র কি হচ্ছে? A cube minus b cube minus 3ab into a minus b equal to কত হবে? 26।
7 হবে। আচ্ছা, আমরা যেহেতু বের করছিলাম কি x minus 1 by x এর ভ্যালু কত বের করছিলাম আমরা? 3 বের করছিলাম, এটা এটা কেটে যাবে, তাহলে x cube minus 1 by x cube minus 3 into 3 equal to কত হচ্ছে? 27 হবে। তিন ত্রিকা কত হয়? 9 হয়। মাইনাস 9 ওপাশে গেলে কি হবে? প্লাস হবে। 27-এর সাথে যদি আমরা 9 প্লাস করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, x cube minus 1 by x cube equal to 27 plus 9, that means কত হবে? 36। যেটা কি চাইছিল আমাদের, যেটা আমাদের প্রমাণে চাইছিল, তাই না? প্রমাণে চাইছিল আমাদের x cube minus 1 by x cube equal to 36, that means আমাদের প্রুফ হয়ে গেছে। ওকে, এখন এটা আমাদের একটা এক্সেপশনাল একটা সূত্র, এটা আমরা হয়তো যারা ক্লাস 8-এও এই টাইপের ম্যাথমেটিক অনেকে পড়ছি, স্পেশালি যারা তোমরা বৃত্তি পরীক্ষা অ্যাটেন্ড করছো তারা মোটামুটি এই অঙ্কটা সবাই প্র্যাকটিস করছো। আমি তারপরও একটু রিচেক করাই দিই। আমি ডিরেক্ট যদি সূত্রটা লিখি x5 plus 1 by x5, তাহলে সূত্রটা হবে কি জানো? X square plus 1 by x square into x cube plus 1 by x cube minus x plus 1 by x। আমরা x to the power 5 plus 1 by x to the power 5 যদি সূত্র আকারে লিখতে চাই, ডিরেক্ট সূত্র হবে এটা। এখন আমরা মান বের করি, x square plus 1 by x square, এটা কোন সূত্র হবে? A plus b whole square minus 2ab, তাই না? আচ্ছা, a cube plus b cube কোন সূত্রে পড়বে? A cube plus b cube সূত্রে পড়বে a plus b whole cube minus 3ab into a plus b minus হচ্ছে কি x plus 1 by x। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে ওই x plus 1 by x এর ভ্যালুটা সব জায়গায় আমরা বসায় দেব, ঠিক আছে? X plus 1 by x এর ভ্যালু দেওয়া ছিল কত? 3 দেওয়া ছিল। তাহলে এটা হবে কি 3 স্কোয়ার মাইনাস 2, এখানে হচ্ছে কি 3 কিউব মাইনাস, এটা x আর x কেটে যাবে, 3 ইন্টু 3 মাইনাস কত? 3। ওকে, তাহলে এ পাশে থাকতেছে কি 9 মাইনাস 2, আর এই পাশে কি থাকতেছে 27 মাইনাস 9, মাইনাস কত থাকতেছে? 3 থাকতেছে। দুই বাদ দিলে কত থাকছে? এখানে 7 থাকছে, এবং 27 থেকে 9 বাদ দিলে কত থাকছে? 18 থাকছে, মাইনাস হচ্ছে কত? 3। এখন আমরা যদি গুণ করি 7 8 56, 7 7 আর 5 12, মাইনাস 3, that means কত আসতেছে আমার 123। এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এখন এখানে একটু খেয়াল করে দেখো, যদিও এখানে আমাদের কোয়েশ্চেনে এই জায়গাটা ভুল আছে, প্রমাণটা এটা 36 হবে না, এটা হবে কত? 123 হবে প্রমাণটা, ঠিক আছে? ওকে, এখন আমরা এই রিলেটেড আরো কিছু অঙ্ক দিয়ে রাখছি তোমাদের প্র্যাকটিসের জন্য, এগুলা সবগুলো তোমরা প্র্যাকটিস করবা এবং অ্যাগেইন সেম ইনস্ট্রাকশন, যদি কোনো অঙ্ক তোমরা আটকায় যাও তোমরা আমাকে বলবো, আমি শর্টস ভিডিওর মাধ্যমে ইউটিউবে আপলোড করে দেবো।